ডিসপার্সাল হলো, আমাদের প্রায় পঞ্চাশটা টিম ডিসপার্স হয়ে গেছে পঁয়ষট্টিটা টিমের মধ্যে। তো আমাদের এখানে যে প্রত্যেকটা টিম যেখানে গেছে পুলিং বুথ, পুলিং বুথে যতটুকু করার আছে, যতটুকু আমাদের করার ছিল পুলিং বুথ আমরা করে দিয়েছি। ইএমএ যত টয়লেট, ইলেকট্রিসিটি, ক্লিনিং সব কিছু করা হয়ে গেছে। আর প্রত্যেক পুলিং বুথে ওয়েবকাস্টিং হবে, তো কন্টিনিউ ওয়েবকাস্টিং হবে। তো আমাদের টিম যেই যেই ইভিএম সহ আর মেটেরিয়াল সহ ওনারা চলে গেছেন, আর দশ থেকে পনেরোটা বাকি আছে, ওনারা চলে যাবেন আধা ঘন্টার মধ্যে। তো এভাবে আমাদের যেই যেই সিকিউরিটি মেজার বা ওনাদের খাওয়া দাওয়া, ভোট দিন কি কি কাজ করবেন, সবগুলো আমরা পুঙ্খানুভাবে বুঝিয়ে দিয়েছি ওনাদের। আশা করি ওনারা পুলিং যে প্রসেসটা ওনারা কমপ্লিট করবেন এবং সাকসেসফুল।